ঢাকার অভিজাত এলাকার নাম বললেই চলে আসে গুলশান বনানীর কথা। আজকে চলে আসলাম Gulshan-1 নম্বরে। রাতের গুলশান এলাকা কেমন দেখা যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে। গুলশান পাশেই পুলিশ প্লাজা, Hatirjheel ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। Gulshan-1-এর যে সিগন্যালটা আছে এটা হলো Gulshan-1 নম্বর। এখান থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি গেছে সেটা গেছে মহাখালী আমতলী। উত্তর দিকে রাস্তাটি চলে গেছে Gulshan-2 নম্বরে, দক্ষিণ দিকে চলে গেছে Hatirjheel, পূর্ব দিকে বাড্ডা। এখন সন্ধ্যা সময়, তাই প্রচুর জ্যাম রাস্তায়। বিকেলবেলা এই এলাকায় প্রচুর গাড়ি ঘোড়া চলে, মানুষজন বের হয়, এ কারণে প্রচুর জ্যাম লেগে থাকে। এই সিগন্যালটিতে এমনও হয় অনেক সময় আধা ঘন্টা পর্যন্ত জ্যামে বসে থাকতে হয়। গুলশান দিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম পুলিশ প্লাজা। এখান থেকেই পুলিশ প্লাজার বিলবোর্ডটি দেখা যাচ্ছে। এখন আছি পুলিশ প্লাজার উল্টা পাশে ফজলে রাব্বি পার্কের সামনে। চলে আসলাম পুলিশ প্লাজার ভিতরে। এই পুলিশ প্লাজায় পাবেন নামি দামি ব্র্যান্ডের সব জুতা, suit, coat, T shirt, shirt, pant সহ যাবতীয় সব কিছু, কসমেটিক্স, জুয়েলারি, ঘড়ি সহ সব কিছু পেয়ে যাবেন এখানে। সার্বক্ষণিক শীতাতপ নিয়ন্ত্রিত এই শপিং মলটিতে এসে ঘুরে ঘুরে দেখতে পারেন এবং আপনার প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করতে পারেন। এখানে আছে লিফট এবং চলন্ত সিঁড়ির ব্যবস্থা, যা ব্যবহার করে সহজেই ক্রেতারা উপর নিচে উঠতে পারে।
পুলিশ প্লাজা ঘোরা শেষ, চলে আসলাম Hatirjheel. রাতের অন্ধকারেও হাতিরঝিলকে কেমন দেখাচ্ছে দেখুন। চারিদিকে ঝিকিমিকি লাইটের আলো। কিছুক্ষণ পরপরই গাড়ি আসছে ব্রিজের উপর দিয়ে। ব্রিজের নিচ দিয়ে চলছে ওয়াটার ট্যাক্সি বা ওয়াটার বাস বলে এগুলোকে। ব্রিজের ল্যাম্পপোস্ট এবং দূরে জ্বলে থাকা বড় বড় দালানের লাইটিং এই ঢাকা শহরকে করেছে অত্যন্ত সুন্দর। নগরবাসীর এক ফোঁটা স্বস্তির নিঃশ্বাস এই Hatirjheel. এই এলাকাটিতে অধিক মানুষ বসবাস করায় এখানে সবুজের অভয়ারণ্য খুঁজে পাওয়া খুবই দুষ্কর। স্বস্তির নিঃশ্বাস নিতে চাইলে আপনাকে আসতে হবে এই হাতিরঝিলে। এটা হলো হাতিরঝিলের লেক। দেখুন লেকের পাড় দিয়ে বিল্ডিংগুলোকে কত সুন্দর দেখা যাচ্ছে। কিছুক্ষণ পর পরেই গুলশান থেকে ছেড়ে আসছে ওয়াটার বাস। আরও দূরে চোখ মেলে দেখা যায় Gulshan-1 নম্বর থেকে গাড়ি চলাচল করছে বাড্ডার ওই রাস্তায়। রাতের এই দৃশ্যটি অত্যন্ত চমৎকার, আমার কাছে খুবই ভালো লেগেছে।
ফানুস উঠতেছে।
নতুন বছর উদযাপন উপলক্ষে ঢাকা সেজেছে আজ নতুন রূপে।
সেই ভাই কালারিং এটা।
চারিদিকে ধুমধাম আতশবাজির আওয়াজ। কিছুক্ষণ পর পর পড়ে যাচ্ছে আকাশ দিয়ে ফানুস। আজকে ছাদ থেকে এই দৃশ্যটি উপভোগ করতেছি আমরা, দেখতেছি।
আরেক দুটা
দেখুন কিছুক্ষণ পর পরেই আতশবাজি ফুটতেছে চারিদিকে।
আমি করতেছি মোবাইল।
গুলশানের এই এরিয়াটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে রাতের বেলা। রাতের বেলা ঢাকা শহর কেমন দেখা যায় বা ঢাকা ঘুরতে কেমন লাগে আপনাদেরকে হালকা একটু অনুভূতি দেওয়ার চেষ্টা করলাম।
তোমারই আকাশে যান গা।
আশা করি ভিডিওটি সকলের কাছে অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন।